আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা কিভাবে TikTok এর নাম পরিবর্তন করবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে TikTok এর ইউজার নেম পরিবর্তন করবেন। TikTok এর ইউজার নেম পরিবর্তন করার জন্য আমি চলে যাচ্ছি TikTok অ্যাপ্লিকেশনে। TikTok অ্যাপ্লিকেশন আসার পর চলে আসলাম প্রোফাইলে। এখন এই এডিট প্রোফাইল এখানে ক্লিক করব। এখন এই ইউজার নেমে একটি ক্লিক করব। এখন আপনি পুরাতন ইউজার নেমটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে নতুন যে ইউজার নেমটি লিখবেন সেটা লিখে দিবেন। আমি পুরাতনটা কেটে নতুন লিখে দিচ্ছি। ইউজার নেমে সবগুলো ছোট হাতের অক্ষর দিতে হবে এবং কোনো স্পেস দেওয়া যাবে না। নামটি লেখার পরে দুই একটি সংখ্যা দিয়ে দিবেন, ওয়ান টু থ্রি এরকম সংখ্যা দিয়ে দিবেন, তা না হলে ইউজার নেমটি নিবে না। দেখেন আমার ইউজার নেমটি পাঁচটি সংখ্যা দেওয়ার পরে নিচে। যদি আপনার ইউজার নেমটি না নিতে চায় তাহলে আপনি সংখ্যা বাড়িয়ে দিবেন, তাহলে ইউজার নেমটি নিয়ে নিবি। এখানে সবুজ টিক আসবে ইউজার নেমটি নিলে। এরপরে আপনি উপরে সেভে ক্লিক করে দিবেন। এখন সেট ইউজার নেম এখানে ক্লিক করে দিবেন। তিরিশ দিনের ভিতরে আপনি আর চেঞ্জ করতে পারবেন না, এক মাস পরে আবার চেঞ্জ করতে পারবেন। দেখেন আমার ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা TikTok এর ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।